সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি সমবায় অধিদপ্তরে ৫১১টি শূন্য পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রকাশের তারিখ ২০শে মার্চ ২০২৫, সুতরাং আজকেই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সমবায় অধিদপ্তরের আওতাধীন পরিচালন রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এসব পদে নিয়োগের জন্য ২০২২ সালের ১৫ই মার্চ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। সে সময় যারা আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। বিজ্ঞপ্তি অনুসারে ১৭ ক্যাটাগরির পদে মোট ৫১১ জনকে নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা পূরণ সাপেক্ষে আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, যারা পূর্বে এই সকল পদে আবেদন করেছেন তাদেরকে নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন এবং নিয়মিত সরকারি বেসরকারি সকল প্রকার চাকরির আপডেট পেতে চান তারা অবশ্যই NRBD jobs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং চলমান অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আমার চ্যানেলে দেওয়া আছে, যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই সে সকল ভিডিও দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে পদের নাম পরিদর্শক, পদসংখ্যা ৩৪টি, শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে আপনাকে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে ২৭,৩০০ টাকা। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে মহিলা পরিদর্শক, এখানে পদসংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে আপনাকে ২৭,৩০০ টাকা বেতন দেওয়া হবে। ৩ নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে প্রশিক্ষক, এখানে পদসংখ্যা হচ্ছে ১৬টি, শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। বেতন স্কেল এখানেও ২৭,৩০০ টাকা দেওয়া হবে। ৪ নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে ফিল্ড ইনভেস্টিগেটর, এখানে পদসংখ্যা হচ্ছে ৯টি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান বা অর্থনীতি বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে ২৭,৩০০ টাকা বেতন দেওয়া হবে। ৫ নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার, এখানে পদসংখ্যা ২টি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গণিত বা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে আপনাকে ২৪,৬৮০ টাকা বেতন দেওয়া হবে। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেটি হচ্ছে খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটি।
এই তিন জেলার প্রার্থী ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 6 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী পরিদর্শক। এখানে পদসংখ্যা 105টি। সুতরাং বুঝতেই পারছেন বিশাল একটি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে আপনাকে 24,680 টাকা বেতন দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটি জেলার প্রার্থী ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 7 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে মহিলা সহকারী পরিদর্শক। পদের সংখ্যা হচ্ছে 2টি। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে বেতন দেওয়া হবে 24,680 টাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙামাটি ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 8 নম্বর যে পদটি রয়েছে সহকারী প্রশিক্ষক। এখানে পদসংখ্যা হচ্ছে 11টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। বেতন দেওয়া হবে 24,680 টাকা। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটি এই তিন জেলার প্রার্থী ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 9 নাম্বার যে পদটি রয়েছে সেটা হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অবশ্যই কম্পিউটার চালনায় পারদর্শী থাকতে হবে। এখানে আপনাকে 24,680 টাকা বেতন দেওয়া হবে। খাগড়াছড়ির, বান্দরবন ও রাঙামাটি ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 10 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ড্রাইভার বা ফিল্ম ভ্যান ড্রাইভার। পদের সংখ্যা হচ্ছে 6টি। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। তবে এখানে অবশ্যই আপনাকে হালকা বা ভারী যান চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বেতন দেওয়া হবে 22,490 টাকা। এখানেও কিন্তু খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটি ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 11 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে তাঁত সুপারভাইজার। এখানে পদসংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা সরকারি বয়ন স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট থেকে কারিগরি কোর্স পরীক্ষায় পাশ হতে হবে। এখানে বেতন দেওয়া হবে 22,490 টাকা পর্যন্ত। এখানেও কিন্তু খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 12 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ক্যাশিয়ার। পদসংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে বাণিজ্য বিভাগে HSC বা সমমান পাস থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বেতন দেওয়া হবে 22,490 টাকা পর্যন্ত। এখানেও কিন্তু খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙামাটি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
13 নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা হচ্ছে 108টি। সুতরাং এখানেও কিন্তু বিশাল একটি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই কম্পিউটার চালানোর বাস্তব দক্ষতা থাকতে হবে। বেতন দেওয়া হবে 22,490 টাকা পর্যন্ত। খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটি ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 14 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর, এখানে পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার চালানোর বাস্তব দক্ষতা থাকতে হবে। এখানে আপনাকে বেতন দেওয়া হবে 22,490 টাকা পর্যন্ত। এখানেও কিন্তু খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটি ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 15 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী ফিল্ম অপারেটর, এখানে পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এইচএসসি পাস থাকলে, শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এসএসসি পাস থাকলেই আবেদন করতে পারবেন। প্রজেক্টর বা জেনারেটর চালানোর কাজে অভিজ্ঞ ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বেতন দেওয়া হবে 21,310 টাকা পর্যন্ত। এখানেও কিন্তু খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটি ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 16 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে নৈশ প্রহরী, পদসংখ্যা আছে 4টি। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন, তবে শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। এখানে আপনাকে 20,010 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 17 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, এখানে 189টি শূন্য পদে বিশাল একটি জনবল নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড থেকে শুধুমাত্র এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে আপনাকে 20,010 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটি ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সকল পদের জন্য বয়স সীমা এখানে দেখতে পাচ্ছেন 20 মার্চ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। সুতরাং সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর হলেই এখানে আপনি আবেদন করতে পারবেন। যেভাবে আবেদন করতে হবে, আগ্রহী প্রার্থীদেরকে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। সুতরাং এটি কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম গ্রহণযোগ্য হবে না। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানা যাবে এই লিঙ্কে। তো ভিউয়ার্স, এই ওয়েবসাইট লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
পরীক্ষার ফি বাবদ যে অর্থ পে করতে হবে এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন কোন ক্যাটাগরিতে কত টাকা পে করতে হবে, সুন্দরভাবে দেওয়া আছে, নিজ দায়িত্বে এগুলো দেখে নেবেন। আবেদনের সময়সীমা 20শে মার্চ থেকে 17ই এপ্রিল পর্যন্ত। সুতরাং আজকে থেকে আবেদন কার্যক্রম শুরু হয়ে গেছে। আবেদন কার্যক্রম চলবে 17ই এপ্রিল পর্যন্ত। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।